আলোকিত নারী কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে নারীদের যে সম্মাননা জানানো হয়েছে সেখান থেকে আমাকেও তারা এখানে সম্মানিত করেছেন। সো আমার পক্ষ থেকে আলোকিত নারী কল্যাণ ফাউন্ডেশনের সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা এবং সম্মান। খুব ভালো লাগছে, কারণ আসলে আমরা তো কাজের স্বীকৃতি হিসেবে অনেক সময় অনেক অ্যাওয়ার্ড পেয়ে থাকি, অনেক সম্মাননা পেয়ে থাকি, অনেক স্বীকৃতি পেয়ে থাকি, কিন্তু যখন শুধুমাত্র নারীদের উদ্যোগে নারী সম্মাননা দেওয়া হয় সেটা অনেক বেশি স্পেশাল। সো ভীষণ ভালো লাগছে আজকে সম্মাননা গ্রহণ করতে পেরে।
একটা নারীর পিছনে পুরুষের কতটুকু ভূমিকা থাকতে পারে?
অবশ্যই আমার মনে হয় সমাজে আসলে যেভাবে নারীরা এগিয়ে যাচ্ছে সেখানে নারীরা তো নারীদের পাশে থাকছে, কিন্তু তার পাশাপাশি পুরুষরা যেভাবে নারীদেরকে এগিয়ে যাওয়ার জন্য স্মুথ করে দিচ্ছে রাস্তা এবং তারা যেভাবে পাশে থাকছে, ছায়া হয়ে থাকছে, সাপোর্ট দিচ্ছে, সেটা আমার পক্ষ থেকে আমি সব নারীদেরকে তো স্যালুট অবশ্যই জানাই এবং পুরুষদেরকে অনেক সম্মান জানাই। কারণ আজকে দেখুন, আজকে আমাদের নারীর যেভাবে সম্মাননা জানানো হয়েছে নারীদেরকে বিভিন্ন সেক্টর থেকে, চলচ্চিত্র থেকে যখন আমাকে সম্মাননা জানানো হচ্ছে নারীদের পক্ষ থেকে এবং অন্যান্য সেক্টর থেকে যখন অন্য নারীদেরকে সম্মাননা জানানো হচ্ছে, আপনারা দেখুন আজকে যত আমার জার্নালিস্ট ভাই বোনেরা আছেন, বোনেরা তো আছেনই, বাট এখানে কিন্তু সব পুরুষ ভাইরা রয়েছেন। সো আপনারা যদি আজকে এসে এখানে এটা কাভারেজ না করতেন, আমরা কিন্তু এই সম্মাননার বিষয়টি সমাজকে বা সবাইকে জানাতে পারতাম না। সো সেখান থেকে আপনাদের প্রতি আমার অনেক ভালোবাসা যে আপনারা এই যে পুরুষরা যেভাবে নারীদের পাশে আছেন সেটা অনেক বেশি সম্মানের।
আপু, সুপারস্টার শাকিব খানের সিনেমা বরবাদের পরে দ্বিতীয় অবস্থানে রয়েছে জঙ্গলি। জঙ্গলি কিন্তু একটা ব্লকবাস্টার সিনেমা দিতে যাচ্ছে, কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে ভাইয়া। এই যে যখন আপনারা বলছেন যে বরবাদ এত বেশি ভালোবাসা নিচ্ছে সবার কাছ থেকে এবং তার পরপরই যখন জঙ্গলি রয়েছে, আপনারাই যখন নিউজ করছেন, আপনারা যখন বলছেন, কারণ আপনারা তো সব সিনেমা হলগুলো দেখছেন, সবগুলো শোজ জঙ্গলির হাউসফুল যাচ্ছে এবং আজকে 20তম দিন, তারপরও যেভাবে প্রত্যেকটা শোজ হাউসফুল জঙ্গলির এবং সবাই যেভাবে ইমোশনালি কানেক্টেড হচ্ছে জঙ্গলির গল্পের সাথে, সবাই বলছে জঙ্গলি 2 দেখতে চায়, 3 দেখতে চায়। অবশ্যই আমরা এটাকে সম্মান জানাই, কিন্তু এটা তো প্রডিউসার ডিরেক্টরদের আসলে ব্যাপার, এটা একটা টিম ওয়ার্ক। সো এটা সামনেই সময় বলে দিবে যে জঙ্গলি 2, 3, 4 আসবে কিনা। কিন্তু যে ভালোবাসা আমরা জঙ্গলি থেকে পেয়েছি সেটা আসলে আমার মনে হয় যে সারা জীবন আমাদের জন্য অনেক বেশি ইন্সপিরেশন হয়ে থাকবে।
আপু, একজন চলচ্চিত্র।